নমস্কার, আমি শ্রী সৌরভ শাস্ত্রী। আজকে আপনাদের সঙ্গে একটি গম্ভীর আলোচনা করব, যে গম্ভীর আলোচনাটি আমাদের রিসেন্ট ঘটে যাওয়া আরজিকরের ঘটনা নিয়ে। সুপ্রিম কোর্টের যেহেতু নাম নেওয়া বারণ আছে, তাই আমি এখানে সেই ডাক্তারের নাম আমি নিচ্ছি না, যে কয়েকজন নৃশংস নরখাদকের হাতে হত্যা হয়েছে। সেই নৃশংস নরখাদকরা আজকে আমার আপনার মতোই সমাজে মিশে আছে, আমরা জানতে পারছি না। তারা ভাবছে যে তারা অর্থের জোরে সবার মুখ বন্ধ করে দেবে, কিন্তু ওপরে যে একজন আছে সেটা হয়তো তারা বিশ্বাস করে না, অথবা ভাবছে যে টাকার জোরে ওপরে যে আছে তারও মুখ বন্ধ করে দেবে। কিন্তু প্রকৃতি কখনো কোনো রকম শোধই রাখে না। প্রকৃতিকে আপনি যা দেবেন, প্রকৃতি আপনাকে পরবর্তীকালে তাই রিটার্ন দেবে। আপনি যদি কারোর জন্য ভালো করেন, পরবর্তীকালে সেই ভালোটা আপনার কাছে ফিরে আসবেই, আজ না হোক কাল। সেরকমভাবেই আপনি যদি কাউকে খারাপ করেন, সেই খারাপটিও কিন্তু আপনার কাছে আজ না হোক কাল অবশ্যই ফিরে আসবে। আজকে সেই যে 32 বছর বয়সী মহিলা ডাক্তার, তার মৃত্যু হলো, তাকে যে অমানবিকভাবে পাশবিকভাবে মারা হলো, যারা মারল তাদের কোনোদিনও ভালো হবে না। আজকে হয়তো আমরা দেখতে পাচ্ছি যে সেই মেয়েটি বিচার পাচ্ছে না, কিন্তু আমাদের দৃষ্টিতে সেই মেয়েটি বিচার পাচ্ছে না, কিন্তু মেয়েটি বিচার পাবে এবং মেয়েটি সেটা নিজে দেখতে পাবে সে বিচার পেয়েছে। হয়তো সে নিজেই শাস্তি দেবে অতৃপ্ত আত্মা হিসাবে, নয়তো ভগবান বা প্রকৃতি তাদেরকে শাস্তি দেবে যারা এই ঘটনার পেছনে আছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। মাথা থেকে পা অবধি প্রত্যেকে শাস্তি পাবে যারা এই ঘটনাটিকে ধামাচাপা দিচ্ছে।
তারা এবং যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত তারাও। শুধুমাত্র এই মেয়েটি নয়, আজকে সমাজে দাঁড়িয়ে প্রত্যেকটি মেয়েই কিন্তু প্রত্যেক দিন অত্যাচারিত হয় এবং তারা প্রত্যেকেই কিন্তু বিচার পাবে, আজ না হোক কাল। এবং তারা নিজের চোখের সামনে দেখবে যে অন্যায়কারী সে বিচার পাচ্ছে, সে শাস্তি পাচ্ছে। তারা দেখবে, হয়তো আমরা জানতে পারবো না, হয়তো সেই সমস্ত জিনিসগুলি খবরে প্রকাশিত হবে না, কিন্তু শাস্তি অবশ্যই পাবে, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকে। তাই আমি একটা ছোট্ট সত্যি কাহিনী আপনাকে বলবো, যেটি আমার নিজের বাড়ির সঙ্গেই যুক্ত এবং একদম সত্য ঘটনা। আমার নিজের দিদা, তাকে মানসিকভাবে নির্যাতন করা হতো আমার মামার বাড়িতে, এবং সেখানে কিন্তু প্রতিবাদ করার মতো কেউ ছিল না। এরপর একদিন কি হলো, তাকে আমার মামার বাড়িরই কেউ একজন তার গায়ে হাত তুলেছিল, তাকে থাপ্পড় মেরেছিল, কিন্তু তার প্রতিবাদে তার স্বামী মানে আমার দাদু কিচ্ছু বলেননি। সেই অপমানে তিনি ওই দিনই জ্বলন্ত উনুনের ওপর বসে পড়েছিলেন এবং পুড়ে মারা গেছিলেন। কিন্তু তারপরের ঘটনা কী হলো, কোনো পুলিশ কেস কিচ্ছু হয়নি। তাকে পাগল সাজিয়ে বলা হলো যে সে মেন্টাল রুগী ছিল, তাই সে এরকম করেছে, কোনো বিচার হয়নি। এরপরে দেখা গেল কিছুদিন বাদে বাড়িতে শুরু হলো উপদ্রব। কেউ বা ডাইরেক্ট দেখতে পাচ্ছে তাকে, কেউ বা রাতে ঘুমোতে পারছে না, সকলে ভয় পাচ্ছে এবং বাড়ির পরিবেশ সব সময় থমথমে। তার ভয়ে বাড়ির সমস্ত লোক বাড়ি ছেড়ে চলে গেছিল অন্য কোথাও। কিন্তু বাড়ি ছেড়ে সে যাবে কোথায়, সবাই যাবে কোথায় বাড়ি ছেড়ে? কেন কি আত্মা তো সব জায়গায় বিরাজমান। এক পলকে আত্মা পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারে। এক পলকে, এই যে আমি চোখের পলক ফেলছি না, এই পলকের মধ্যে সে এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারে।
সেরকমভাবেই দোষীরা কখনো নিস্তার পাবে না আত্মার হাত থেকে, অতৃপ্ত আত্মার হাত থেকে। আমার দিদা অতৃপ্ত ছিল এবং প্রত্যেকে শাস্তি পেয়েছে, প্রত্যেকে, এবং এখনও পাচ্ছে। কারণ সেই অতৃপ্ত আত্মা যারা যারা তাদের ওপর অত্যাচার করেছিল তাদের থেকে ঠিক শোধ নিচ্ছে। সেরকমভাবেই এই যে এই ডাক্তার মহিলাকে মারা হলো, হয়তো ভগবানও চায় বিচার না হোক, আইনত বিচার না হোক। আইনত বিচার হলে তো তারা বেঁচে যাবে, জেলের ভাত খাবে 12 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, তারপর ঠিক বেরিয়ে আসবে, কিংবা হয়তো ফাঁসি হলো। ভগবান হয়তো চান না, তাই হয়তো আমরা দেখতে পাচ্ছি বিচার হচ্ছে না, বিচার ডিলে হচ্ছে, আমরা চেল্লাচ্ছি, আমরা মিছিল করছি, কিন্তু ভগবানের ইচ্ছার বাইরে কোনো কিছুই হয় না। তাই যদি আমরা দেখি যে অপরাধী বিচার পেল না, অপরাধীর সাজা পেল না, সেই ডাক্তার মহিলা সঠিক বিচার পেল না, আমরা যেন হতাশ না হই। প্রত্যেকে শাস্তি পাবে এবং প্রত্যেকে শাস্তি হবে ভয়ঙ্কর। রাতের ঘুম উড়ে যাবে, পরিবারে সুখ থাকবে না। হয়তো এটাও হতে পারে যে তাদের এখন কিছুই হলো না, তারা বিয়ে করলো, ছেলেদের ক্ষেত্রে বলছি, কিংবা মহিলাও এখানে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও বলছি, তারা বিয়ে করলো, বিয়ের পর তাদের সন্তান হলো, আর সেই সন্তানদের ভাগ্যেও কিন্তু এইরকমই দুর্ঘটনা ঘটল। তখন তারা বুঝতে পারবে আসল যন্ত্রণাটা কোথায়, তারা কী অপরাধ করেছিল এবং সেই শাস্তি তারা পাচ্ছে। হবেই, কারণ আত্মা অবিনশ্বর, আত্মার সৃষ্টি ধ্বংস কিছুই নেই। অতৃপ্ত আত্মা হলে তো কথাই নেই। অতৃপ্ত আত্মা কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য সব সময় ঘুরে বেড়ায়। যতক্ষণ না তার প্রতিশোধ কমপ্লিট হবে সে কিন্তু জন্ম নেবে না।
এখন ওই মহিলা ডাক্তারের আত্মা কোথায় আছে বা এই লোকে আছে কি না বা অন্য কোনো লোকে আছে কি না সেটা আমরা জানি না। আমরা প্ল্যানচেটের মাধ্যমে তাকে ধরার চেষ্টা করছি, কিন্তু তিনি সাড়া দেননি। তাই আপনারা ভগবানের ওপর আস্থা রাখুন এবং প্রকৃতির ওপর আস্থা রাখুন, কারণ প্রকৃতি বিচার ফেলে রাখে না। নমস্কার, ভালো থাকবেন।